তাই সেখানকার প্রশাসক যে বাংলাদেশের সংখ্যালঘুদের নিরাপত্তা দিতে ব্যর্থ, তার বিরোধিতায় আজকে শিলিগুড়ির যুব ভাইরা যারা হিন্দু সনাতনী সম্প্রদায় আছে, যারা দেশকে ভালোবাসে, দেশের জাতীয় পতাকাকে ভালোবাসে, যারা ভারতবর্ষের জাতীয় পতাকাকে অপমান করবে, তাদের পরিণাম এই দেশে এই অবস্থাই হবে।
বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতার আঁচ এবার পড়ল এসে শহর শিলিগুড়িতেও। শিলিগুড়িতে মোহাম্মদ ইউনূস বিরোধী পোস্টার পড়ল এবার। বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতাকে কাটিয়ে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। তবে এই সরকার আসার পর থেকেই বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর অত্যাচার বাড়ছে, আর জানিয়ে নিন্দার ঝড় বিশ্বের সর্বত্রই। শহর শিলিগুড়িও পিছিয়ে নেই। শহর শিলিগুড়ির চিকিৎসক তার তীব্র প্রতিবাদ জানিয়েছেন। শহর শিলিগুড়ির বিভিন্ন আনাচে কানাচে সকলেই এর প্রতিবাদে সামিল হয়েছেন। তবে এবারে সংখ্যালঘুদের ওপর যেভাবে আক্রমণ আসছে বাংলাদেশে, সেই জায়গায় দাঁড়িয়ে শহর শিলিগুড়িতে মোহাম্মদ ইউনূস বিরোধী পোস্টার পড়েছে। ইউনিভার্সিটির সামনে ভারতীয় পতাকাকে রাস্তায় ফেলে তা পাড়িয়ে ঢুকতে হচ্ছে ছাত্রছাত্রীদের। এই চিত্র বাংলাদেশের, আর সেই ছবি সোশ্যাল মাধ্যমে ভাইরাল হতেই প্রতিবাদের ঝড় সর্বত্রই। তাই এবার বাংলাদেশের এই ঘটনার প্রতিবাদে শিলিগুড়িতে দেখা গেল মোহাম্মদ ইউনূস বিরোধী পোস্টার। এই পোস্টারে যা লেখা রয়েছে তা নিয়ে ফের গরম হয়ে উঠল শহরের উত্তাপ।
Every drop of water counts. S B M Gold's water tank is the most sustainable and durable water storage solution available. Our hashtag Asli commitment.
আহ আপনারা সবাই জানেন বাংলাদেশের পরিস্থিতি কী হচ্ছে। বাংলাদেশে যেভাবে আমাদের হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে, সনাতনীদের উপর অত্যাচার হচ্ছে এবং সেখানে সনাতনীদের উপর যেভাবে আক্রমণ হচ্ছে এবং প্রতিনিয়ত যে অত্যাচার, খুন, ধর্ষণ সংখ্যালঘুদের উপরে, তার যে প্রতিক্রিয়া আমরা দেখছি সারা বাংলাদেশ জুড়ে হিন্দুরা নিহত, নিপীড়িত হচ্ছে এবং সেখানকার লোকেরা একটা জেহাদি শক্তি যারা প্রতিনিয়ত ভারতবর্ষের পতাকাকে অপমান করছে, ভারতবর্ষের মানুষদের, হিন্দুদের অপমান করে যাচ্ছে, তারই প্রতিক্রিয়া আমরা ভারতবর্ষে দেখতে পাচ্ছি। ভারতবর্ষে আমরা যতই সহানুভূতিশীল হই না কেন, আমাদের বুকেও আমরা প্রত্যেকেই সনাতনী এবং সেখানকার সনাতনী ভাইদের প্রতি আমাদের একটা সহমর্মিতা আছে। তাই সেখানকার প্রশাসক যে বাংলাদেশের সংখ্যালঘুদের নিরাপত্তা দিতে ব্যর্থ, তার বিরোধিতায় আজকে শিলিগুড়ির যুব ভাইরা যারা হিন্দু সনাতনী সম্প্রদায় আছে, যারা দেশকে ভালোবাসে, দেশের জাতীয় পতাকাকে ভালোবাসে, যারা ভারতবর্ষের জাতীয় পতাকাকে অপমান করবে, তাদের পরিণাম এই দেশে এই অবস্থাই হবে।
We are the dreamers, the achievers, and the leaders. Come join us today.
Nagaland State Deer two hundred gold monthly lottery, প্রথম পুরস্কার এক কোটি পঞ্চাশ লক্ষ গ্যারান্টেড। টিকিটের মূল্য দুশো টাকা। প্রথম পুরস্কার শুধু বিক্রি হওয়া টিকিট থেকেই।